আসসালামু আলাইকুম। তো আমরা কয়েকদিন আগে solix নামে একটা depin airdrop কিন্তু শেয়ার করেছিলাম। তো এটাতে নতুন একটা পার্টনারশিপ কিন্তু এসছে, সেই সম্পর্কে তারা একটা আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু অন্যান্য প্রজেক্টের চেয়ে একটু আলাদা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা খুব শীঘ্রই কিন্তু আমাদেরকে প্রফিট দিবে। এই সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, কবে লিস্ট হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ আমরা একটা টেস্ট নেট airdrop এর অফার এয়ার ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া বাইবিট এবং বিগডেট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপি তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করি। বাম সাইড ডেইলি কম্বো শেয়ার করে থাকি, এরপরে ডোনাটের ডেইলি কম্বো শেয়ার করে থাকি, Agent 301 আগে ডেইলি কম্বো শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করি, বাট কোনো মাইনিং প্রজেক্ট থেকেই ভালো ধরনের প্রফিট কিন্তু আমরা পাই না। আর সেজন্য এখন অনেক ইউজার আছে যে টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্টগুলো বাদ দিয়ে অন্যান্য প্রজেক্টে কাজ করে এবং সেই অনুযায়ী এখন বিভিন্ন ধরনের depin airdrop মাইনিং কিন্তু সামনে আসছে। তো তার মধ্যে সবচেয়ে ভালো একটা প্রজেক্ট হচ্ছে এই solix। এইটা একটা নতুন পার্টনারশিপ সম্পন্ন করেছে, সে সম্পর্কে আমি আপনাদের একটু জানিয়ে দিই। দেখেন এটা জানার জন্য সরাসরি আপনি চলে আসবেন তাদের টুইটার অ্যাকাউন্টে। এই যে solix depin, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। এখানে বেশ কিছু নতুন আপডেট আছে, সবগুলোই কিন্তু আমি আপনাদের এক এক করে দেখাই দিব। এক ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, আপডেট একটু দেখেন। এই যে পার্টনারশিপ অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ এই যে টার্মিনাস নামে একটা নেটওয়ার্কের সাথে তারা কিন্তু এখানে পার্টনারশিপ করেছে। এখন পার্টনারশিপ করলে কি হয়, অনেকেই বলেন যে ভাই পার্টনারশিপ তো করেছি, বাট পার্টনারশিপ করলে সেই প্রজেক্টের কি হয়। দেখুন যখন কোনো প্রজেক্ট, কোনো নেটওয়ার্ক বলেন, কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম বলেন, যাদের সাথেই পার্টনারশিপ করুক না কেন, পার্টনারশিপ করলেই কিন্তু ওই প্রজেক্টটা স্ট্রং হয়। সেজন্য এই পার্টনারশিপটা কিন্তু প্রতিটা মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এটা গেল একটা পার্টনারশিপের বিষয়। এরপর দেখেন একদিন আগে গতকালকে তারা এখানে একটা আপডেট দিয়েছে। তো গতকালকে আমরা এখানে কাজ করতে গিয়ে কিছু প্রবলেমের কিন্তু সম্মুখীন হচ্ছিলাম, সেটা হচ্ছে আমরা অনেকেই লগ ইন করতে পারছিলাম না। তো সেই জন্য তারা এখানে আপডেট দিয়ে দিয়েছে যে আপগ্রেডিং, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে মানে তাদের সার্ভারে কিন্তু কাজ চলছিল, সেজন্য তারা কিন্তু এখানে বলে দিয়েছে আপগ্রেডিং। তবে এখন আপনি খুব সহজেই কিন্তু এখানে লগ ইন করে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আবার দেখেন 3 দিন আগে তারা এখানে আরো একটা আপডেট দিয়েছে, এটা কিন্তু স্ন্যাপশটের আপডেট, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু স্ন্যাপশট, এখানে তারা লোগো দিয়ে দিয়েছে। অনেকেই বলবেন যে ভাই শুধুমাত্র তারা লোগো দিয়ে দিয়েছে কেন, এখানে তারা সরাসরি কোনো কিছু বলে নাই কেন?
দেখবেন ভালো ভালো যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো আপনাকে সরাসরি কিন্তু কোনো কিছু বলবে না, সেটা আপনাকে বুঝে নিতে হবে বিভিন্ন আকার ইঙ্গিতে। সেম ভাবে এখানে তারা কিন্তু এটা দিয়ে দিচ্ছে, এখানে জাস্ট তার লোগো দিয়ে বুঝিয়ে দিচ্ছে আমরা স্ন্যাপশট নিয়ে নিচ্ছি, অর্থাৎ তাদের স্ন্যাপশটটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আবার দেখেন আপনি যদি নিচে চলে আসেন, you had better to be fully prepared, তারা সম্পূর্ণভাবে প্রস্তুত আমাদের মাঝে তাদের airdrop টা ডিস্ট্রিবিউটের জন্য। অল্প কিছুদিন কিন্তু আমরা এখানে কাজ করছি, হয়তো প্রজেক্টটা বেশ কিছুদিন আসতে পারে, বাট অল্প কিছুদিন আমরা এখানে কাজ করছি, তার মধ্যেই তারা ফুললি প্রিপেয়ার্ড, এরপর স্ন্যাপশট সব কিছু কিন্তু নিয়ে নিছে। মানে একটা ভালো মাইনিং প্রজেক্টের যে গুণগুলো থাকে সব গুণ কিন্তু এই depin airdrop এর মধ্যে আছে, এই solix-এর। সেহেতু এই প্রজেক্টটা অন্যান্য প্রজেক্ট থেকে আলাদা এবং এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন যদি আপনি সঠিকভাবে কাজ করেন, ঠিক আছে। সো এই প্রজেক্টটা কেউ আপাতত মিস্টেক করেন না। এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং কিংবা টিজিই ডেট ঘোষণা করেনি, তবে তারা তাদের স্ন্যাপশটের বিষয়ে অফিসিয়ালি বলে দিছে এবং তারা বলে দিছে আমরা ফুললি প্রিপেয়ার্ড, খুব শীঘ্রই ভালো একটা আপডেট আসবে। সেহেতু খুব শীঘ্রই কিন্তু এখানে একটা ভালো একটা আপডেট আসতে পারে। তো এখানে কাজ কিন্তু খুব সহজ ভাই, জাস্ট এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে আপনি ড্যাশবোর্ডটা চেক করতে পারেন। ড্যাশবোর্ডে চেক করে এই জায়গায় দেখবেন যে বিভিন্ন ধরনের সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখানে কিছু পয়েন্ট আপনার অ্যাড হবে। মেবি তারা পয়েন্টের উপর ডিপেন্ড করে হয়তো বা আমাদের airdrop ডিস্ট্রিবিউট করতে পারে। আর এটাই টোকেন কিনা সেটা কিন্তু তারা এখনো বলেনি, তবে এই পয়েন্টটাই যে টোকেন এরকম না হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। হয়তো বা আমাদের অ্যাক্টিভিটি, আমাদের পয়েন্ট কেমন আছে, আমরা কয়েকটা রেফার করতে পেরেছি কিনা, সবকিছুর উপর ডিপেন্ড করে হয়তো বা আমাদের তারা airdrop টা দিতে পারে। সেজন্য আমি আপনাদের বলবো যে এখানে সোশ্যাল টাস্কগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন। অন্তত দিনে একবার আপনি এই প্রজেক্টে একটু লগ ইন করবেন, তাহলেই কিন্তু হবে। এখানে অটোমেটিক্যালি কিন্তু মাইনিং হবে, এখানে আপনার কোনো কিছু কিন্তু করতে হবে না। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা বাড়তেছে, ঠিক আছে। এখানে কোনো মাইনিং স্টার্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি প্রতি 24 ঘন্টা পর পর একবার আপনি এখানে প্রবেশ করবেন, তাহলেই কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে। আর এই সোশ্যাল টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। আর যদি পারেন দু একটা রেফার করতে পারেন, কারণ রেফার করলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, আর অ্যাক্টিভিটি যত বাড়বে আপনার পয়েন্ট তত হবে, আর যত বেশি পয়েন্ট হবে তত বেশি আপনি এখান থেকে airdrop কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এই প্রজেক্টটাকে মিস্টেক করেন না, এটা হচ্ছে depin airdrop এর একটা প্রজেক্ট, অবশ্যই এখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।